ময়মনসিংহে আলতাব আলী হত্যার প্রধান আসামি রাসেলকে অস্ত্রসহ গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, গেল একুশ মে নগরীর চরকালী বাড়িতে ককটেল বিস্ফোরণ ও গুলিবর্ষণ করে রাসেল বাহিনী। এ সময় পথচারী জুটমিল শ্রমিক আলতাব আলী গুলিবিদ্ধ হয়ে মারা যান। পরদিন নিহতের ছেলে বাদী হয়ে ছয় জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও দশ জনের নামে মামলা দায়ের করেন। পরে তথ্য প্রযুক্তির সাহায্যে পুলিশ আসামি রাসেল খান ইমনকে গতরাতে কিশোরগঞ্জের করিমগঞ্জ থেকে গ্রেফতার করে। তার কাছ থেকে একটি বিদেশি ওয়ান শুটার গানও উদ্ধার করা হয়।
এলাকায় আধিপত্য বিস্তারের জন্য সে ওখানে গিয়েছিল এবং এক পর্যায়ে তার গুলিতে আলতাফ নামের ওই ব্যক্তি নিহত হয় এবং এই রাসেলকে আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে কিশোরগঞ্জের করিমগঞ্জ থেকে গ্রেফতার করতে সমর্থ হই।